Hello guys, are back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আর আজকে আমার সাথে ব্লগ করবে এই ছোট্ট বনুটা, বনুটার নাম হচ্ছে রিয়া। তো আমরা কিসের ব্লগ এনেছি?
Holi special Vlog.
special blog. তো সবাইকে জানাই হ্যাপি হোলি। গাইজ, এবার আমি সব রঙগুলো সাজিয়ে নেব এক এক করে। তো এত রকমের রং আছে, আমি ভেবে পাচ্ছি না কোনটা ছেড়ে কোনটা নেব। আগের বারেরও কিছু রং আছে, সব রঙগুলো এবারে সাজিয়ে নিচ্ছি। তো এবার আমি যাবো একটু বাইরের দিকে সবাইকে আবির দিতে। তো সব দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা সব দেখো। আর এবার আমি তো ফার্স্ট ব্লগ করছি, জানি না কতটা কি তোমাদের দেখাতে পারবো। যতটা সম্ভব আমি চেষ্টা করব তোমাদের সবটাই শেয়ার করার। তো আমি রঙগুলো সব সাজিয়ে নিয়ে এবার বাইরে এসেছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, আমি তাকাতে পারছি না। তো এবার আমাদের বাড়ির এখানে যারা যারা আছে সবাইকে রং মাখাতে যাচ্ছি। এটা একটা জেঠিদের বাড়ি, তো আমি এবার যাচ্ছি বাড়িতে। বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় আছে। এত আজকের দিনে সবাই কাজে ব্যস্ত, কাউকেই পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি জেঠিমাকে পেয়ে গেছি। এবার পায়ে আবিরটা দেবো, দেয়া হয়ে গেলে এবার যাবো আরেকটা দাদাকে আবির মাখাতে। তো এই দাদাটার আমি সব মানে এমনভাবে লাগিয়েছি, দাদার নাকে ফাঁকে লেগে গেছে, তো আমাকে বকছে। তো এটা আর একটা জ্যাঠা, তো ওই জ্যাঠাকে আবির দিলাম, মানে প্রাণ ভরে আশীর্বাদ করে দিল। এই দিদিটা, এটা হচ্ছে আমার একটা দিদি। তো এই দিদিটাকে ওরকম বলছে আমাকে বেশি আবির দিবি না, একটাই আবির দিবি, ভালো ভালো। তো সেরকমই একটাই আবির দিয়েছি ওর গালে, তবু কালারটা পছন্দ হয়নি। তো আর একটা কথা বলি, আমাদের এখানে মারা প্রতি বছরই যেটা করে, সবাই মিলে চাঁদা তুলে একটা ছোটোখাটো পার্টি টাইপসেরই কিছু একটা করে। তো আমিও সেখানে আছি, একটু পরে আমিও যাব, সবার সাথে জয়েন করব। তো দেখো তোমরা সবাই। তো আমি এবার যাচ্ছি ওখানে, সবাই ভীষণ নাচ করছে, তোমরা একটু পরেই দেখতে পাবে সেটা। দেখো একটা বোনও নাচ করছে ওখানে। আমিও একটু নাচ করি, আমিও বাদ যাই কেন। এই দেখো, এটা হচ্ছে আমার বোন, আমার নিজের বোন। তো আমার কোলে উঠে গেছে, আমার কোল দিয়ে নামবে না, আমার কোলে উঠেই সে নাচ করছে। নামাচ্ছি, নামছে না, তো নামিয়ে দিলাম, এবার ওখানে থাক। তো দেখো গাইস, আমিও এখানে নাচতে লেগে গেছি।
গাইস, আজকে আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগ এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।